আজ ফের সুপ্রিম কোর্টে SSC মামলার শুনানি। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে হবে এই মামলার শুনানি। মামলাকারী ও সিবিআই এর কথা শুনবে ডিভিশন বেঞ্চ। শীর্ষ আদালতের হাতে রয়েছে 26,000 চাকরিজীবীর ভবিষ্যৎ। কি হতে চলেছে তাদের, তাদের ভবিষ্যৎ কি? তাদের চাকরি, যে চাকরি বাতিলের কথা বলা হয়েছিল হাইকোর্টের তরফে, তা ইতিমধ্যেই চলে গিয়েছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে আজ তা নিয়ে শুনানি প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে। আমাদের সঙ্গে সরাসরি যারা এতদিন ধরে এই লড়াই চালিয়ে আসছেন সেই চাকরি প্রার্থীরা আজও রয়েছেন রাস্তায়, তাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমকি দে। রুমকি, আজ শুনানি হতে চলেছে শীর্ষ আদালতে, চাকরি প্রার্থীরা কি বলছেন?
দেখো বিশাখা, 2016 সালে তারা পরীক্ষা দিয়েছিলেন এবং তারা চাকরিরত, তারা চাকরি করছেন এবং শিক্ষক শিক্ষিকা হিসেবে দীর্ঘদিন তারা চাকরি করেছেন, বেতন পেয়েছেন এবং সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা লাগাতার আন্দোলন করছেন, রাস্তায় বসে রয়েছেন। তারা চাইছেন সেগ্রিগেশন, অর্থাৎ বিভাজন চাইছেন যোগ্য অযোগ্যদের। আজকে সুপ্রিম কোর্টের শুনানি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ 27শে জানুয়ারি যে শুনানি হয়েছিল সেই শুনানিতে প্রধান বিচারপতি তিনি বলেছিলেন যে আজকের মধ্যেই কিন্তু শুনানি তারা তিনি শেষ করতে চাইছেন। সেই জায়গা থেকে খুব গুরুত্বপূর্ণ আজকের এই শুনানি। এই মুহূর্তে যারা রয়েছেন তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন, তারা স্লোগান দিচ্ছেন, তারা একটাই দাবি জানাচ্ছেন যে সেগ্রিগেশন, অর্থাৎ যোগ্য অযোগ্যদের বিভাজন করতে হবে। তারা যোগ্যভাবে চাকরি করছেন, পরীক্ষা দিয়েছেন, তাই তাদের পরীক্ষা দেওয়াটা তারা যোগ্য হিসেবেই দিয়েছেন, পাশ করেছেন। আমি অবশ্যই কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা একটু কথা বলবো। আজকের শুনানি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রধান বিচারপতি তিনি বলেছিলেন যে আজকেই তিনি শুনানি শেষ করবেন। কি বলছেন আপনারা, কি ভাবছেন?
আমরা তো চাচ্ছি যে আজকে শুনানি শেষ হয়ে আমরা যে দীর্ঘদিন প্রায় এক বছর হতে চলো যে যন্ত্রণার মধ্যে চলছি, সেই যন্ত্রণা থেকে যেন আমরা মুক্তি পাই। আর আমরা আশাবাদী যে supreme court আমাদের প্রতি শুধু না, যে আমাদেরকে আমাদের যে দাবিটা আছে, আমাদের যোগ্য যারা তাদেরকে চাকরিতে রেখে ভারতে আইনের শাসন, যে আইন বলতে আছে, আইন ভারতীয় আইন কাউকে মানে খারাপভাবে দেখে না, যে যার দাবি সেটা পায়, সেটা প্রতিষ্ঠা পাবে সুপ্রিম কোর্টে, এই আশা আমরা রাখছি।
বেশ, আরো যারা রয়েছেন কথা বলে নেওয়ার চেষ্টা করব। কি চাইছেন? লাগাতার তো আন্দোলন করলেন, আজকে কি সুরাহা মিলবে?
আমরা তো আশাবাদী অবশ্যই যে এতদিন ধরে যে যোগ্য অযোগ্য আমাদের অলরেডি নিজেরা, আমাদের নামে কোনো অভিযোগ নেই, এখানেই আমরা যোগ্য প্রমাণিত। তো সেখানে এতদিন ধরে আমরা যে লাগাতার এই যে আন্দোলন চলছে, ধর্ণা চলছে শুধুমাত্র সঠিক বিচারটা পাওয়ার জন্যই, এবং আমরা অবশ্যই আশাবাদী যেহেতু আমাদের নামে কোনো অভিযোগ নেই, কোথাও নেই, তো সেহেতু আমরা অবশ্যই আশা এটাই করব যে যোগ্যদের চাকরি পুনর্বহাল থাকবে এবং যারা অযোগ্য তারা তাদের শাস্তি অবশ্যই হোক, এটাও চাই।
আমি আরো যারা রয়েছেন একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। আজকে সুপ্রিম কোর্টে শুনানি, সেই জায়গা থেকে আপনারা কি বলবেন, কি চাইছেন?
আমরা চাইছি এটাই যে স্কুলে মহামান্য বিচারপতির সামনে আমাদের যোগ্যদের পক্ষে যত তথ্য রয়েছে সেই সমস্ত তথ্য পেশ করে আমরা যে যোগ্য, রায়টা যেন আমাদের পক্ষে থাকে।
বেশ, এই মুহূর্তে যারা রয়েছেন তুমি দেখতেই পাচ্ছ বিশাখা, তারা বলছেন যে তারা যোগ্য, তারা পরীক্ষা দিয়েছিলেন এবং যোগ্য হিসেবেই তারা পাশ করেছিলেন এবং পাশ করে তারা চাকরিটা করছিলেন দীর্ঘদিন ধরে। তারা শিক্ষক শিক্ষিকা, তারা স্কুলে স্কুলে পড়ান, স্কুলের চেয়ারে বসেন, কিন্তু তাদেরকে এই মুহূর্তে রাস্তায় বসতে হচ্ছে, তার কারণ রাজ্য সরকারের দুর্নীতি, যেখানে সিবিআই চার্জশিটে।
তাও তারা আশাবাদী যে যোগ্য আর অযোগ্যদের কোথাও গিয়ে আলাদা করে supreme court তাদের বিচার ব্যবস্থায় ভরসা রয়েছে, সেই শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টই তাদের দিশা দেখাতে পারবে, এমনই আশা তাদের। ধন্যবাদ রুমকে। কেন্দ্রীয় বাজেটে আয়করে বড় পরিবর্তন। বাজেটে আয়কর আইন সরলীকরণের ঘোষণা করেছিলেন নির্মলা সীতারামন, কেন্দ্রীয় অর্থমন্ত্রী। আজ সংসদে পেশ হতে পারে নতুন আয়কর বিল। বাজেট পেশের সময় এই নতুন আয়কর বিল আসবে তা নিয়ে কথা বলেছিলেন নির্মলা সীতারামন। নতুন বিল পেশ করতে পারেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আজই সংসদে পেশ হতে পারে নতুন আয়কর বিল। ইতিমধ্যেই বিলে অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। কেন্দ্রীয় বাজেটে আয়করে বড় পরিবর্তন করা হয়েছে এবং বাজেটে আয়কর আইন সরলীকরণের ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আজই সংসদে পেশ হতে পারে নতুন আয়কর বিল। যে নতুন আয়কর বিল আসছে সে কথা যখন বাজেট পেশ করছিলেন সেই দিনই ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং সেই নতুন বিল পেশ করতে পারেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। ইতিমধ্যেই বিলে অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। আজ থেকে বিধানসভায় শুরু বাজেট অধিবেশন। আগামী বুধবার পেশ রাজ্য বাজেট, অর্থাৎ আজ সোমবার বাজেট অধিবেশন শুরু হচ্ছে বিধানসভায়, আর আগামী বুধবার পেশ হবে রাজ্য বাজেট। রাজ্যপালের ভাষণ দিয়ে শুরু হবে অধিবেশন। অধিবেশন শুরুর আগে তৃণমূল বিধায়কদের বৈঠক, তৃণমূল বিধায়কদের সঙ্গে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে বসবে বিজেপি পরিষদীয় দলও। বুধবার রাজ্য বাজেট পেশ, তার আগে আজ থেকে শুরু হচ্ছে বিধানসভায় বাজেট অধিবেশন। রাজ্যপালের ভাষণ দিয়ে শুরু হবে বাজেট অধিবেশন বিধানসভায়। অধিবেশন শুরুর আগে তৃণমূল বিধায়কদের বৈঠক, বিধায়কদের সঙ্গে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে বৈঠকে বসবে বিজেপির পরিষদীয় দলও।
বীরভূমেও ছড়িয়ে এবিটি জঙ্গির জাল, আনসারুল্লাহ বেঙ্গল টিম তাদের জাল ছড়িয়ে রয়েছে। এবিটির জাল ছড়িয়ে বীরভূমেও মুরারইয়ে বৈঠক করে সাদ রাদি ও তার সঙ্গীরা। মুরারইয়ে থাকা পুরনো জেএমবি জঙ্গিদের সঙ্গে বৈঠক, বৈঠকে ভার্চুয়ালি উপস্থিত ছিল এবিটি প্রধান ঘনিষ্ঠ, এবিটি প্রধান জসিমউদ্দিনের ঘনিষ্ঠ ইশফাকও। মূলত সংগঠন নতুন করে চাঙ্গা করার উদ্দেশ্যেই এই বৈঠক। ধৃত জঙ্গিদের জেরায় তথ্য বেঙ্গল এসটিএফ এর হাতে। আমাদের সঙ্গে আরো বিস্তারিতভাবে জানানোর জন্য রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত পাল। সৈকত, বীরভূমে এবিটির জঙ্গি জাল ছড়িয়ে রয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। কিভাবে এই জাল ছড়িয়ে রয়েছে, কারা কারা এই জালের মধ্যে রয়েছে, কি পার্সন কারা কারা, এখনো পর্যন্ত এসটিএফ কি বলছে?
দেখো, এসটিএফ জেরা করে রীতিমতো যে চাঞ্চল্যকর ইনফরমেশন পেয়েছে যে এতদিন জানা গেছিল যে মূলত মালদা, মুর্শিদাবাদ এই চত্বরেই এই এবিটি এবং জেএমবির সংগঠন বা জেএমবির জাল ছড়িয়ে রয়েছে, কিন্তু এবারে জানা গেছে বা বেঙ্গল এসটিএফ জানতে পেরেছে যে বীরভূমেও এবিটি অর্থাৎ জঙ্গি সংগঠন এবিটির সংগঠন ছড়িয়ে রয়েছে। মূলত জেএমবির যে পুরনো সংগঠনের কর্মীরা যারা সক্রিয় ছিল তাদেরকে নতুন করে চাঙ্গা করার চেষ্টা করছে এই সাদরাডি। এবং এই বাংলাদেশে যখন অশান্তির আবহ চলছে, সেই অশান্তির আবহে কয়েক মাস আগে বীরভূমের মুরারই এলাকায় বসে রীতিমতো বৈঠক করে গেছে এই সাদরাডি এবং ভার্চুয়াল সেই বৈঠকে উপস্থিত ছিল জসিমউদ্দিন রহমানির অতি ঘনিষ্ঠ ইশফাক। মূলত এই ইশফাকই বা পশ্চিমবঙ্গ এবং আসামে এবিটির যে নতুন সংগঠন তৈরি করার চেষ্টা হচ্ছে, সেই নতুন সংগঠন তৈরি করা, সংগঠনটাকে অ্যাক্টিভ করার সমস্ত দায়িত্ব এই ইশফাক দেখাশোনা করছে। এই ইশফাক সেই ভার্চুয়াল বৈঠকে উপস্থিত ছিল এমনটাই জানতে পেরেছে বেঙ্গল এসটিএফ। কারণ আসাম এসটিএফ এর হাতে ধৃত সাদরাডি সহ চারজন, তারা এই মুহূর্তে বেঙ্গল এসটিএফ এর হেফাজতে রয়েছে। বেঙ্গল এসটিএফ এর গোয়েন্দারা তাদেরকে জেরা করছেন এবং জেরা করে এই চাঞ্চল্যকর ইনফরমেশন পেয়েছেন। অর্থাৎ মালদা, মুর্শিদাবাদ ছাড়াও এবার বীরভূমেও এই এবিটি সংগঠনের হদিশ মিলল। মূলত জেএমবির পুরনো যারা কর্মী অ্যাক্টিভ ছিলেন সেই পুরনো কর্মীদেরকে নিয়ে এবিটির সংগঠন চাঙ্গা করার চেষ্টা চালাচ্ছে এই সাদরাডি। নেতৃত্বে রয়েছে এবিটি চিফ জসিমউদ্দিন রহমানের অতি
এবং তাদের মেন্টারের মতো কাজ করছে ইশফাক। ধন্যবাদ সৈকত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।